মর্নিং বন্ধুরা, তোমরা সেই কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। Payel Palit vlogs তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমি উঠেছিলাম আটটা নাগাদ, সাড়ে সাতটায় উঠে আমি ঘুমিয়ে পড়েছি। তো আবার সেই আটটায় উঠলাম, আর মা ঘুমিয়ে পড়েছিল রান্না করে। তো এইসবে আবার রান্না করছে দুপুরে, তার জন্য।
মাসি আসবে, মাসিকে একটু দিয়ে দেবো।
তো এইসবে আমরা বসে চা খাচ্ছি।
এসে গেলে নোংরা।
আর এই দেখো এরা বসে, আর ওদিকে সান। হোলি বাবালি, সান এদিকে আয় আয়, বিস্কুট দেবো। ও মা, সান সকালে ঘুম দিয়ে উঠে এলে ওর মুখটা আলাদাই থাকে না দেখো, আর সারাদিন আলাদা থাকে। আমি প্রতিদিন দেখেছি। সান আয়, চা বিস্কুট খাবি তুই?
আরে সব ওইদিকে চেপে যা, ওইদিকে চেপে।
চা দুধ খাবি, আমরা চা বিস্কুট খাবো। এদিকে আয়। কি রান্না করছো মা?
জানি না, ভাবছি ডিম আলুর ঝোল করবো।
ও
আর কি করবো, কিছু নেই।
হুম,
আহ
কালকে তোমরা ঘুমিয়ে পড়েছিলে, তখন এসে আমি ভাবছি ওয়াইফাই চলছে, কেউ বন্ধ করছে না।
যা ডিম আলু নিয়ে আয়।
তারপর এসে আমি লাস্টে বন্ধ করে গেলাম ওয়াইফাই। সান, এ সান।
এ দনু, ঘোষপাড়া দিকে গেলে
তো বন্ধুরা এইসব আমি পুজো দিয়ে এলাম। তো মা চলে এসেছে কাজ করে। তো এবার যাবে মা চান টান করবে, চান টান করে আসার পর আমাদের খেতে দেবে। আর বাবা আসেনি, তো বাবা এলেই খাবো। আর স্যার তো আসবে না, তোমাদের বলেইছিলাম আজকে স্যার কোথাও যাবে, তার জন্য ছুটি। আর কালকে তো এমনিই ছুটি থাকবে, যেহেতু স্যার ডেট নেই। আর এদিকে সান কত দৌড়াচ্ছে, কি ছুটোছুটি করছিস বাবা? বৌদি ঘুমাচ্ছে, পক পক মারছে, বৌদি কাঁদছে। যাই বন্ধুরা দেখি পক পক কই কই, দিশা কাঁদছো নাকি? ও বলছে পক পক মারছে, বৌদি কাঁদছে। পক পককে মেরে দে, মেরে দে পক পককে। হ্যাঁ মার পক পককে। বন্ধুরা আমরা প্রায় এক ঘন্টা ধরে বসেছিলাম, বাবা আসবে তখন খাবো, বাট বাবা দেরি হয়ে যাবে, তার জন্য বাবা বললো ফোন করে খেয়ে নিতে। ও মা আমাকে শাক দিও না,
কেন
আমি খাবো না। আচ্ছা দাও, অল্প দাও, বেশি না, ওর চেয়েও কম, ঠিক আছে। কারণ কালকে না পরশু দিনই শাক করেছিলাম, আমি মাসিকে দিয়ে দিয়েছিলাম, খাইনি, তার জন্য বললাম। এই আচার দিও। বাবা মাসি চলে গেল?
ডাক্তার
মাসি যাই দরজাটা খুলি। মাসি আসো, খাবে? আসো। আসছি।
খেয়ে রিলস করতে যাবো। কটা বাজে? তিনটে পাঁচটে।
পড়াতে হয় না, বাবা বলেছে তো একটু বিকাল বিকাল করে যাবি, তুই চারটার সময় যাবি, এরকম যাচ্ছে দোয়া কালকে ছিল।
এ মুখ পরিষ্কার আছে না তোর, অত তাড়া কিসের ঘুমাবার জন্য?
হ্যাঁ,
এ আমি তাড়া করি যখন সাড়ে চারটে যাওয়ার কথা বলি তো এ বেশি তাড়া করে, তখন তো বলো না একে বেশি জ্ঞান দিবি না, মায়ের সামনে বেশি ভালো সাজো না নিজে। দিশা যখন দাদা ছিল আমি বলতাম সাড়ে চারটের সময় রিলস করতে যাবো, কে বারবার গিয়ে জিজ্ঞাসা করতো, তখন ওর তাড়া হতো আর আমাকে বলছে।
ওর তাড়া হতো। আজকে আলু ভালো আলু নি, আজকে আলু একদম শক্ত শক্ত আছে, প্রেসারে রান্না করেও আলু শক্ত মনে হচ্ছে।
হুম হুম
নতুন আলু আছে ওই জন্য।
আসি, আচার দাও।
তো নে না রে বাবা, তোরা এমন বলছিস মনে হয় আমি আনিয়েছি বলে কি আমি খাবো?
না সেটা সেরকম না,
এমনি নেই, মানুষ কি ভাববে বলবে এ বাবা,
দেখি তরকারি
কি ভাববে কি যা ভাবার ভাবুক বলো, আমাদের তাতে কি।
বলবে মাসিটা একা একা খেয়ে নেয়, মনে হয় বাচ্চাদেরকে দেয় না,
আলু দেবো,
না আমার মাসি দেয় ওইরকম না।
ওই জন্য বাচ্চারা এত ছোট্ট।
নিয়ে
ছুদ্দার বলে দিল, যা আমি খাবো না, আমি খাবো না।
খাও খাও, তরকারি দেবো।
এমন নজর লাগালি আমার আচার পড়ে গেল।
মা দেখো কেমন আমার ইনসাল্ট করছে মাসি, আমাকে অপমান করছে এরকম। যাও আমি তোমার আচার খাবো না। বন্ধুরা এই দেখো আজকে আমার মাসি পাগল হয়ে গেছে। ও মা দেখো বেসিং অন করে চলে গেছে বাথরুমের। এ কি কাণ্ড!
যদি না দেখতিস তাহলে তো বাবা এসে তোদেরকেই উল্টো পাল্টা বলবি।
আমায় না আমি বললাম দলুই করেছে, চোখে দেখতে পাস না বেসিংটা অন করে চলে যাস। মা কি রান্না হচ্ছে?
ডাল, এই রুটি আলু ভাজা, আর আমাদের করবো ডাল পিঠি।
বাবা ডাল পিঠে করছো, বাহ।
বিহারি খাওয়া, বিহারি খাওয়া।
হুম এটা হচ্ছে বিহারিদের খাবার বলতে গেলে। আমার মা বলছে এটা বিহারি খাবার। আমাদের ঘরে হয়, যবে দিয়ে দাদা দিশা এসেছে তবে দিয়ে মা একদিনও বানায়নি, তো মায়ের খেতে ইচ্ছে হলো বলে মা বানাচ্ছে। ও বিছানাটা গুছিয়ে নিয়েছি, শুধু ঘরটা ঝাড় দিয়ে বিছানা করবো। আর আজকে মা করছে ডাল পিঠে, আর এইদিকে হচ্ছে ভাজনা আলু ভাজা। আর দাদা খায় তো ডাল পিঠে না, এই প্রথমবার খাবে। আর বলো মা।
আর কি বলবো বল? এই যে ডাল পিঠি করবো, রুটি রুটিটা বানিয়ে নিলাম, তোর বাবার রুটি আর আলু ভাজাটা করে দিই।
দেখো তো পুরো এই চোখটা লাল হয়ে গেছে।
হ্যাঁ, এবার ওর বাবার জন্য রুটি আলু ভাজা করে দিয়েছি বন্ধুরা।
হুম
এবার আমাদের জন্য ডাল পিঠে আর এই করবো।
আলু চোখা।
ও
বল আর তুই ব্লগ নিয়ে আসিস, আমার বলতেও ভালো লাগে না, যেটা সত্যি। কেন বলতো, আমার এখন ব্লগ করতে ইচ্ছা করে না, লাইক ভিউজ হয় না আমাদের, লাইক কেউ করে না।
কেন ভিউজ হয় বাট লাইকটাই হয় না, সবাই ব্লগ দেখে।
ওই দেখে বন্ধুদের ভালো লাগে না, যেহেতু আমরা শ্যাবলামো দেখাই না কিছু, শ্যাবলামো বন্ধুরা দেখতে ভালোবাসে।
হুম
আমার খুন্তি পাচ্ছি না, কি জানি খুন্তিটা। দিশা, খুন্তি কি হলো? কি খুন্তি কি হলো?
খুন্তি কি হলো, কোথায় রেখেছো, উত্তর দাও।
আর ইয়ে মুগ ডালটা বার করো।
হ্যাঁ বৌমা হয় এরকম করছো, যাও দাদা কাজ দিয়ে এসেছে, এক কাপ চা করে দাও ওকে।
বাবা বাবা,
বাবা কি বাবা হয়েছে না, তোমার রুটিন হচ্ছে রাত্রিরে দাদার পা টিপে দেবে, দাদার মাথা টিপে দেবে, একটু বাম লাগিয়ে দেবে, ও সারাদিন কাজ করে আসে। হ্যাঁ
যাই কাজ করে
আমার গলাটা টিপে দিও না রেগে।
তুই গতি চালাবো নিচে।
হ্যাঁ নিয়ে যাও। কি বললাম বুঝতে পেরেছো? আর দাদা ব্যাগ নিয়ে আসতে মনে হচ্ছে স্কুল দিয়ে পড়ে আসছে, জানো দিশা।
আর নোংরা।
বন্ধুরা এক ঘন্টা ধরে সায়ের সাথে খেলার পর আমার যা অবস্থা হয়েছে, আর এখানে এরা গল্প করছে নিজেরা।
আমার তিনটে ফেভারিট গান। একটা পিয়ারের গানে গানটা আছে যখন ওকে মারে ছেলেটাকে,
দিশা তুমি শুধু গ্লাস দিয়ে এ বানাচ্ছ?
গোলাপ ফুল
ওইখানকার গানটা ভালো লাগে।
ওটা গোলাপ ফুল থোড়ি, ওটা তো এ ফুল।
গানটা এইটা লাল শাড়ি, আর তারপরে
বানিয়েছি তো,
কোথায়
এইটা কেউ বোঝে না আমি ভালো,
বাবা দিশা গোলাপ ফুল বানাচ্ছে?
পারি না ঠিক করে।
দেখি তোমার গোলাপ একটু। দিশার
এইটা আমার গোল্লা
গোলাপ গোলাপ।
ভোলা। এইটা দেখ বর, এইটা হচ্ছে বউ, এইটা হচ্ছে বাচ্চা।
বউ এত মোটা, বরটাকেও তো একটু মোটা করা উচিত ছিল।
হ্যাঁ এইটা শোন, এই
কি করেছো আটাটাকে নিয়ে?
তো এটা আমি করিনি,
হ্যাঁ পায়েল, এইটা হচ্ছে, এইদিকে তাকা, এইটা হচ্ছে দীপক, এইটা দীপক, আর এইটা হচ্ছে
যা সব নিয়ে নিল। আমি ফুল বানাচ্ছিলাম তো, যা দেখাচ্ছি কোথায় গেল।
তোমার আর ফুল বানাতে হবে না, ওটার জন্য
দিশা,
দেখো আমি বানাচ্ছিলাম কিন্তু পারিনি।
একটা,
দেখো
এইটা দিশা।
ওটা এরকম না, ওটা ফোলায়, ফুলিয়ে মাঝখানটা এরকম চেপে দেয়।
একটা দীপক আছে, একটা দিশা আছে।
এই দেখো, এ মা পড়ে গেল। এই দেখো বন্ধুরা, এটা এইসব আমি আবিষ্কার করলাম, এটা জানি না কোন ফুল, কমেন্ট করে জানাবে।
হুম ঠিক আছে।
আর একটা ফল আছে যেটা পরে কমেন্ট করতে বলবো, যেটা আমার দাদার ইউটিউব চ্যানেল খুললেই দেখতে পাবে, দীপক পালিত নামে। ওটা সাবস্ক্রাইব করে দিও আমার দাদার চ্যানেলটাও। আমার দাদা এখন ব্রেকিং নিউজ ছাড়তে পারে না।
তো দুধ খাওয়া হয়ে গেল। দাদা সেই রবিবার আসবে তোমার নিউ ভিডিও, একটু বলে দাও বন্ধুদের। দাদা বলছে ও ইউটিউবে আর ভিডিও ছাড়বে না, মানে আসবে না, তার মানে
আরে দল দল বানাবো।
হ্যাঁ না গজিয়া
আগে হেগে পড়ছো যেতে শেখো, তারপর কিছু বানাবে। বাবা
তোরটা তুমি চুচিয়ে নে।
তুই আমার আমি পারি, তুই পারিস না।
না বানা, এমনি এমনি করো, এমনি এমনি গোল বানাও।
বাবা এত গরমে আর ভাল লাগছে না। এ ভাই একটু পাখাটা চালা না, প্রচন্ড গরম।
কেন তোর হাত নেই?
আমি একটা কাজ করছি, দেখতে পাস না? হুম,
মাসি দাও না, কিছু নিয়ে আসি।
ওরকম করে দিয়েছে, টাকা দে ঠিক দেবে।
মাসি মাসির কাছে টাকা আছে, মাসি
আর ওখানে ডাল হচ্ছে বন্ধুরা, তো যাই একটু এদের সাথে তো গল্প করলাম। তো এই দেখো বড় ছোট হাঁড়িতেই বসেছে, যার মধ্যে ভাত হয়, আর একটু ডাল। তো এটা হাতা দিয়ে একটু নাড়িয়ে দিই। বন্ধুরা আমি এগুলো কিছুই পারি না বলতে গেলে, একটু মাঝে টাঝে হাঁটা খুন্তি। বন্ধুরা এই দেখো মা সবাইকে খেতে দিচ্ছে, আর ভাই বলেছিল খাবে না,
আরে একটু আগে খেয়ে দেখ, চোখা
কিছু দেরি আগেই তো বললি খাবি না, মা বললো।
তো
হুম, কেমন হয়েছে দাদা? বাবা
দেখো,
ঠিক আছে, আর একটু কমিয়ে নাও, কমিয়ে নাও।
খেয়ে দেখ
তুই খেয়েছিস মনে হয় এদের ঘরে, আগের ঘরে মনে হয়।
কিরকম হয়েছে। চোখে দাও একটু লাগিয়ে খাও।
আলু ভাজা না চোখা দিয়ে খায়, মানে আলু, ও আমি শুনছি আলু ভাজা, তার জন্য আলু ভাজাই বললাম,
হাত
তোরা দুজন হয়ে গেছিস কানে কালা।
কানে কম শুনি।
দেখ পাই
আগে সবচেয়ে ভালো খাবো আমি, দেখ আমার চামচটা,
ঠিক আছে তো খা না। বা গোলাপটা আমার মধ্যে পড়েছে,
গোলাপটা আমার এখানে পড়িনি, তাও ঠিক আছে।
মাসিকে দিয়ে আয়।
গোলাপ আমার ভালো করেছে।
শুধু একটাই গোলাপ বানিয়েছিল, একটা পড়েছে।
হয়নি ভালো
মাসি এদিকে আসো, এ দেখ একটা আমার জন্য চামচ নিয়ে আসিস।
কম হয়ে না খাবি দিয়ে দিবি আবার। ফেলবি।
বাবা কি চালাক, যা আমি কাঁটা চামচ নেবো। বন্ধুরা এইসব আমি খেয়ে দিয়ে উঠলাম। তো আমি প্রতিদিন যা বলি সেটাই বলছি। তো এখন আমি বিছানা করব, আর বিছানার অবস্থা খুবই খারাপ, যেহেতু সান বসে ফোন ঘাঁটছিল আর চাদর মাদর গুটিয়ে দিয়েছে। তো এবার বিছানা করবো, বিছানা করার পর ঘুমাবো। তো ঘুমও পাচ্ছে, দুপুরে ভাবি ঘুমাবো, ঘুমাতে পারি না। আর কালকে অনেক, কালকে দেখি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সবাইকে গুড নাইট। আজকে যা তোমাদের সবাইকে টাটা, বাই বাই। কালকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর যদি এই ব্লগটা ভালো লাগে তো একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।